বাংলা সিরিয়ালের অভিনেত্রীদের মাসিক বেতন নাকি 3 লক্ষ টাকা। আদতে কে কত টাকা নেন জানেন কি? সন্ধে হলেই ঘরের মা বোনেরা টিভি খুলে বসে পড়েন সিরিয়াল দেখতে। চলতে থাকে একের পর এক ধারাবাহিক। ধারাবাহিকের অভিনেত্রীরা প্রত্যেকেই বেশ জনপ্রিয়। ছোট পর্দায় অভিনয় করলেও বড় পর্দার অভিনেত্রীদের থেকে জনপ্রিয়তার কোনো অংশে কম নন তারা। তবে ধারাবাহিকে অভিনয় করলেও তাদের পারিশ্রমিক কিন্তু কোনো অংশেই কম নয়। সিনেমার অভিনেত্রীদের মতো তারাও কিন্তু পারিশ্রমিক পেয়ে থাকেন প্রত্যেকে। কোন অভিনেত্রী কত টাকা পারিশ্রমিক নেন জানেন কি? তবে জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। Ankita Malik বর্তমানে টিআরপি তালিকায় সর্বোচ্চ স্থানে থাকা জি বাংলার অন্যতম ধারাবাহিক হল জগদ্ধাত্রী। এই ধারাবাহিকে মুখ্য চরিত্র জগদ্ধাত্রীর ভূমিকায় অভিনয় করেছেন Ankita Malik. অভিনয় দক্ষতার দ্বারা তিনি প্রথম ধারাবাহিকেই দর্শকের মন জয় করেছেন তিনি। বর্তমানে তিনি সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রী। এখন তিনি মাসে 2,85,000 টাকা পারিশ্রমিক পান। Arunima Halder স্টার জলসার আয় তবে সহচরী ধারাবাহিকে বরফির চরিত্রে অভিনয় করে দর্শকদের মনে রীতিমতো সাড়া ফেলে দিয়েছেন তিনি। বর্তমানে অবশ্য জি বাংলার মন দিতে চাই ধারাবাহিকে তিতিরের চরিত্রে দেখা যায় তাকে। এখানে অভিনয়ের জন্য তিনি মাসিক 1,20,000 টাকা পারিশ্রমিক পান। Shruti Das বর্তমানে বাংলা ধারাবাহিকের সবচেয়ে বেশি পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রীদের মধ্যে একজন হলেন Shruti Das. অভিনয় জীবনে পা দেন জি বাংলার ত্রিনয়নী ধারাবাহিকের মাধ্যমে। তবে এখন তিনি জি বাংলারই রাঙাবউ ধারাবাহিকে পাখির চরিত্রে অভিনয় করছেন। সেখান থেকে তিনি 1,30,000 টাকা পারিশ্রমিক নেন। Pallavi Sharma. এছাড়াও রয়েছে Pallavi Sharma. প্রথম স্টার জলসার জনপ্রিয় কে আপন কে পর ধারাবাহিকে জবার চরিত্রে অভিনয় করেছেন তিনি। এখন অবশ্য জি বাংলার নিমফুলের মধু ধারাবাহিকে পর্ণার চরিত্রে অভিনয় করছেন। বর্তমানে তিনি 2,22,000 টাকা পারিশ্রমিক পান।
Manali dey স্টার জলসার বউ কথা কও ধারাবাহিকের মৌরি চরিত্রে অভিনয়ের মাধ্যমেই অভিনয় জগতে পা দেন তিনি। তারপর থেকে একাধিক ধারাবাহিক ও সিনেমাতেও অভিনয় করেছেন তিনি। বর্তমানে জি বাংলার সবচেয়ে চর্চিত ধারাবাহিক কার কাছে কই মনের কথা ধারাবাহিকে অভিনয় করছেন, যে জন্য তিনি মাসিক 2,07,000 টাকা পারিশ্রমিক নেন। তো বন্ধুরা, বাংলা সিরিয়ালের কোন অভিনেত্রীকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং যাকে ভালো লাগে তার জন্য অবশ্যই একটি লাইক দেবেন।